তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না। কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
অজানা সেই দৈত্যের মতো শেখ হাসিনা এই নামটির কথা বলে একদিন শিশুদের ঘুম পড়ানো হবে। বাংলাদেশ নামক রাষ্ট্রটির অতি সাধারণ মানুষের উপর যে নির্মমতা দেখিয়েছে হাসিনা, তাতে তার যে চেহারা মানুষের মনে, তা কোনো হিংসুটে দৈত্যের চেয়েও ভয়ানক। হাসিনা গোলাম ছিলেন ভারতের, আর বাংলাদেশের মানুষকে তার গোলাম করে রেখেছিল। চেয়েছিল সবাই যেন ভারতের দাসে পরিণত হন। পনেরো বছরের অধিককাল ধরে তার প্রচেষ্টা অব্যাহত ছিল। তবে বাংলাদেশের মানুষের অদম্য অজেয় শক্তির কাছে তার স্বপ্ন ভেঙে গেছে।
আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
শেখ মুজিবের কথা বাদই রাখি, আজকে বলি শেখ হাসিনার কথা। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবকে হত্যার পর শেখ হাসিনা তার স্বামী ও বোনকে নিয়ে জার্মানি থেকে ভারতের আশ্রয়ে চলে গিয়েছিল। কিন্তু হাসিনার বন্ধু ভারত তার সাথে খুবই অবন্ধুসুলভ আচরণ করেছিল। অবশ্য গোলামের সাথে মুনিবের সম্পর্ক এর চেয়ে আর ভালো কি হতে পারত। পনেরোই আগস্ট শেখ মুজিবকে হত্যার পর দশ দিনের মধ্যেই শেখ হাসিনা জার্মানি থেকে ভারতে চলে গিয়েছিল। ভারতে যাবার পর কি কি হয়েছিল তাদের সাথে, বিষয়টির বর্ণনা পাওয়া যায় শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়ার বঙ্গবন্ধুকে ঘিরে কিছু ঘটনা ও বাংলাদেশ নামক বইতে। উনিশশো তিরানব্বই সালে প্রকাশিত সে বইতে এমন সব তথ্য রয়েছে যা ইতিহাসের অন্ধকার অধ্যায়কে উন্মোচন করে। সময়টা সকাল সাড়ে আটটা। এয়ার india র একটি জাম্বো বিমানে জার্মানি থেকে দিল্লির পালাম বিমানবন্দরে পৌঁছান শেখ হাসিনারা। এয়ারপোর্ট লাউঞ্জে তখন কাউকে দেখা যায়নি। দেখতে দেখতে ওই বিমানে আগত প্রায় সব যাত্রীই চলে যান। মেরামতের জন্য লাউঞ্জের এসিও বন্ধ ছিল। নানান দুশ্চিন্তা, শঙ্কা এবং আগস্ট মাসের প্রচণ্ড আবহাওয়ার কারণে শরীর থেকে তখন অঝরে ঘাম ঝরছিল। তবুও wazedmia কোনো কর্মকর্তার সাথেই যোগাযোগ করে উঠতে পারছিলেন না। wazedmia তার বইতে লিখেছেন, এক শিখ কর্মকর্তা পাশের বিশ্রামকক্ষ থেকে বেরিয়ে এসে আমার কাছে জানতে চান যে আমি এই দুই মহিলার সহযাত্রী কিনা। আমি তাদের সফরসঙ্গী জেনে শিখ কর্মকর্তাটি আমাকে উদ্দেশ্য করে বললেন, মাত্র দুই সপ্তাহ আগে ওই যুবতী মহিলাদ্বয়কে দুই বাচ্চাসহ ভিআইপি হিসাবে বিমানবন্দর হয়ে যেতে দেখেছিলাম। ভাগ্যের কি নির্মম পরিহাস যে আজকে তাদের কি নিদারুণ করুণ অবস্থা। এটা একেবারেই অবিশ্বাস্য দৃশ্য। বিমানবন্দরে চার ঘন্টা অপেক্ষা করতে হয়েছিল। ভারত সরকার তখন যে শেখ হাসিনাকে গুরুত্বই দেয়নি তা স্পষ্ট বোঝা যায়।
ওয়াজেদ মিয়ার ভাষ্যে, সুদীর্ঘ চার ঘন্টা বিমানবন্দরে অপেক্ষা, দিল্লির প্রচণ্ড আবহাওয়া, পারিবারিক শোক, নিজেদের নিরাপত্তা এবং নানান দুশ্চিন্তা ও শঙ্কায় আমি তখন শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছি। ডিফেন্স কলোনির বাড়িটির নিচতলার ডাইনিং কাম ড্রয়িং রুম এবং প্রত্যেকটি সংযুক্ত বাথরুম সহ দুটি শয়নকক্ষ। ওই বাড়ির জানালায় কোনো গ্রিল ছিল না। নিজেদের নিরাপত্তার স্বার্থেই আমরা সিদ্ধান্ত নেই রাতে রেহানা সহ সবাই একই ঘরে থাকার। এমনকি ওই বাড়ির চত্বরের বাইরে না যাওয়া, সেখানকার কারো নিকট আমাদের পরিচয় না দেয়া এবং দিল্লির কারো সঙ্গে যোগাযোগ না করার পরামর্শ দেওয়া হয়েছিল শেখ হাসিনাদের। প্রায় বন্দী অবস্থায় ছিলেন তারা ভারতে। শেখ হাসিনাদের জন্য আরও বিপদ অপেক্ষা করছিল। উনিশশো সাতাত্তরের গোড়াতে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় আসেন শ্রী মোরারজি দেশাই। তার সরকার শেখ হাসিনাদের উপর নানাভাবে চাপ সৃষ্টি করতে থাকে যাতে তারা ভারত ছেড়ে অন্যত্র চলে যান। উনিশশো আটাত্তর সালের গোড়া থেকে এই চাপ ও হয়রানি ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকে। প্রথমে দিল্লির পান্ডারা রোডের ফ্ল্যাটের ইলেকট্রিসিটি এবং পানির বিল পরিশোধ করা বন্ধ করে দেয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। পরবর্তীতে ওয়াজেদ মিয়ার অফিস যাতায়াতের গাড়িটিও প্রত্যাহার করে নেওয়া হয়। wazedmia বিভিন্ন দেশে চাকরির চেষ্টা করলেও অজানা কারণে কেউ তাকে নিতে রাজি হয়নি তখন। এমনকি শেখ রেহানাকে শান্তিনিকেতনে ভর্তি হওয়ার সব আয়োজনও সম্পূর্ণ হয়েছিল। শেষ মুহূর্তে নিরাপত্তার কারণ দেখিয়ে রেহানার শান্তিনিকেতন যাওয়া বাতিল করে ভারতীয় সরকার। বাংলাদেশে এটা প্রচলিত যে শেখ হাসিনা ভারতের বন্ধু। আসলে সত্যি হলো এই যে শেখ হাসিনা ভারতের অন্যতম এক ভৃত্য, যাকে সম্মান দেয়া তো দূরে থাক, স্বাভাবিক সৌজন্যতাও দেখানো হয়নি। এবার আবারও যখন ভারতে আশ্রয় আছেন, ধরে নেয়া যায় তিনি মোটেই ভালো নেই, আছেন গোলামের মতো মর্যাদায়।